ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। POS ট্রানজেকশন সম্পন্ন করার পর মার্চেন্ট কিংবা কাস্টমার এন্ডে কোনো সমস্যা থাকলে অনেক সময় ট্রানজেকশন ভয়েড বা বাতিল করার প্রয়োজন হতে পারে। এই ভিডিওতে কিভাবে মার্চেন্ট সাকসেসফুল ট্রানজেকশন ভয়েড করবেন সেটা দেখানো হবে। এর জন্য আগে আমি একটি POS ট্রানজেকশন করে নিচ্ছি। ভিউয়ার, একটি সাকসেসফুল POS ট্রানজেকশন হয়ে গেল। এখন ট্রানজেকশন ভয়েড করার জন্য পজের মেনু অপশনটি প্রেস করব। মেনু এর তিন নম্বর আইটেমটি দেখুন ভয়েড, এই ভয়েড বাটনটি প্রেস করুন। আপনার পজের পাসওয়ার্ডটি দিয়ে ওকে করুন। এরপর পজের ইনভয়েস নাম্বারটি দিতে বলবে। POS থেকে যে রিসিপ্ট বের হয়েছে সেই রিসিপ্ট থেকে ইনভয়েস নাম্বারটি দেখে টাইপ করুন এবং ওকে করে দিন। ঠিক আছে কিনা দেখে পুনরায় কনফার্ম করুন। কাস্টমার কপির জন্য ওকে করুন। হয়ে গেল ট্রানজেকশন ভয়েড। এই ছিল আজকের ভিডিও। ভিউয়ার, কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টস করে জানাবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।